ও কটা, ও অনেক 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 মিশকাক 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 কেজি। আহ ও একটা খাই, বিসমিল্লাহ, মুসলমান আইব আইবার আগে খাই। ও এ বাইরে ভাই, তরকারি মরকারি এগুলা এত মজা না যত মজা। আহ আহ হাই, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, আহ আহ খুবই সুস্বাদু একটা ঘ্রাণ, স্মেল। যে এটা খাই নাই সে কখনো বুঝবে না। এটা হচ্ছে মাংস পোড়া, আগুনে পোড়া মাংস। এটা আনবক্সিং করবো, ঠিক আছে? এটা নিলাম আমার একজন খুব কাছের উমানি, কাছের মানুষ, আমার কাস্টমারও বলা যায়, ওয়াইফের কাস্টমার, ডিসের কাস্টমার। সে কিন্তু আবার এমন অফিসার পুলিশের, মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একদম প্রধান দায়িত্বে যে আছে বাংলাদেশ পুলিশের, ইয়া ওমান পুলিশের, সরি ওমান পুলিশের। সে গতবার যাওয়ার সময় তার হিসেবে আমি বিশ কেজি সামান বেশি নিয়েছিলাম, মানে গাড়ি। তো এখন কিছুক্ষণ আগে আমি ওর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আহ কি একটা পোড়া মাংসর সুঘ্রাণ আসছিল। তখন মেসেজ দিলাম তাকে, বললাম যে তুমি এখানে কি আসছো নাকি বাড়িতে, এখানে গুস্তর সুঘ্রাণ পাচ্ছি। হ্যাঁ বলতেছে হ্যাঁ। তাই আর কাছে দেখে না, তখন দেখো নাই এখন নাই। তো গেলাম, গিয়ে সে দিল, এখন কুলবাই দেখেন তাকে মেসেজ দিছিলাম।
আসসালামু আলাইকুম বাবাই, ঈদ মুবারক। كيف حالك؟ انت الحين يجي من بيه بديها انا الحين اشوف بيت ما عندي قدام فيديو امشي حصل ريحه مالها اذا انت موجود عادي زين.
তাকে সরাসরি মেসেজ দিলাম। উফ, খুলতেছি আমি। বাহ মাশাল্লাহ, খুব সুস্বাদু ভাই রে ভাই, খুব সুস্বাদু গুস্ত। এরকম আগুনে পুড়িয়ে না খাইলে জীবনও বুঝবে না। হ্যাঁ, উফ, অনেকগুলো দিছে। মুর্শিদ মামাকে বলছি তাড়াতাড়ি আসতে, হ্যাঁ আহ এবং রুটি আনতে বলছিলাম, এখনও আসে নাই। উফ উফ মাশাল্লাহ, ও কটা, ও অনেক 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 মিশকাক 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 কেজি। আহ ও একটা খাই, বিসমিল্লাহ, মুসলমান আইব আইবার আগে খাই। ও এ বাইরে ভাই, তরকারি মরকারি এগুলা এত মজা না যত মজা। আহ আহ আহ।
ঘ্রাণটা না, ও সুস্বাদু, অসাধারণ। হুম হুম আরবিদের বাড়িতে যেগুলো বানায়, মানে এটা এটা সুঘ্রাণ কিন্তু অসাধারণ। যেটা আবার রমজানের হয়, এটা তো রোজার ঈদের, তো এটা এরকম রমজানের ঈদে ইয়া কুরবানির ঈদে যেগুলো হয় মাটির নিচে পুঁতে দেয়, তিন দিন বাদে তুলে, ও সেগুলো আরও অসাধারণ। এটা আমি দু হাজার উনিশ সালে যখন দেশে যায়, কোরবানির সময় দেশে ছিলাম, তখন বানিয়ে খেয়েছিলাম বাড়িতে। ও একদম তাজা মাংস, একদম গরম। হুম রুটি দিয়ে গেলে আরও মজা। এটা কিন্তু আমার খুবই প্রিয়। খাবেন? ও হুম হুম আমি গিয়ে মারাবো, আমি মরা যাবো, ওখানে তো পারবো না কেউ। হুম মুসলমান আসুক। আমার ভাই আয়াতুল্লাহরে মেসেজ দিয়েছে আসার জন্য। একা একা কালে বাইরে ওখানে শুধু ভিডিওটা করার জন্য করলাম। হ্যাঁ, রুটি দিয়ে খামো। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? ভালো থাকেন।